পশ্চিমবঙ্গের গ্রামীণ এলাকায় একাধিক সমস্যা, কোথাও পানীয় জল, কোথাও রাস্তাঘাট, আবার কোথাও নদীর ভাঙন। তার পাশাপাশি আরেকটি বড় সমস্যা, সাপের কামড়ে মৃত্যু। প্রত্যন্ত এলাকায় এই সমস্যা ভয়াবহ বলেও দাবি। সচেতনতার অভাব যেমন রয়েছে, পাশাপাশি ওষুধ না পাওয়ার সমস্যাও রয়েছে। কারণ সাপের বিষের ওষুধ বর্তমানে রাজ্যে তৈরি হয় না, ফলে ভিন রাজ্য থেকে ওষুধের উপর নির্ভর করতে হয়। এক্ষেত্রে সমস্যা, রাজ্য অনুসারে সাপের বিষের তারতম্য হয়, ফলে ওষুধ অনেক সময় কাজ করে না। তথ্য অনুসারে রাজ্যে সাপের কামড়ে প্রায় 850 জনের মৃত্যু হয়েছে। শুক্রবার বিধানসভার উল্লেখ পর্বে সাপের কামড়ের ওষুধ তৈরির কথা উল্লেখ করেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক Nawsad Siddique.
দেখুন, অবহেলিত গ্রামীণ একটা সমস্যা, সে বিষয়ে আজকে বললাম। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম, তার কাছে আবেদন রাখলাম যে আমাদের রাজ্যে অ্যান্টি স্নেক ভেনাম সেরাম তৈরি করার জন্য। কারণ আমরা জানি বর্তমানে এভিএস যেটা রাজ্যে ব্যবহার হয়, অর্থাৎ সাপে কামড়ের প্রতিষেধক হিসাবে যে ঔষধটা ব্যবহার করা হচ্ছে, যে এটা ব্যবহার করা হচ্ছে, সেটা হচ্ছে সাউথ ইন্ডিয়া থেকে আসছে, মূলত তামিলনাড়ু থেকে বেশি আসছে। সমস্যাটা কোথায়? এখন হসপিটালগুলোতে কিছু হলেও সাপের ওষুধ পাওয়া যাচ্ছে, অ্যান্টিভেনাম এভিএস পাওয়া যাচ্ছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই এভিএস দিয়ে প্রয়োগ করলেও যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা ইফেক্টিভ হচ্ছে না, ফলে অনেকে মারা যাচ্ছে বা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণটা হচ্ছে যেটা দেখা গিয়েছে, তামিলনাড়ুর চন্দ্রবোড়া সাপ আর ওয়েস্ট বেঙ্গল আপনার বাঁকুড়ার চন্দ্রবোড়া সাপে, চন্দ্রবোড়া সাপ একই জাতির হলেও কিন্তু ভৌগোলিক অবস্থানের তারতম্যর জন্য এটা তাদের ভেনামও আলাদা হচ্ছে, ফলে ওই ওষুধটা এখানে কাজ হচ্ছে না, এখানকার যারা মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমনিতে সরকারের আপনার ডেটা অনুযায়ী এক বছরে পশ্চিমবাংলাতে সাপে কামড়ে মারা যায় 850 জন, সরকারি বেসরকারি, তাহলে ওটা কোথায় পৌঁছাচ্ছে? যে পরিমাণ সাপে কামড়ায় তার মাত্র 22% মানুষ হসপিটালে যায়। তো এই বিষয়গুলো নিয়ে সচেতন করা দরকার। এবং সাপে কামড়ালে 100 মিনিটের মধ্যে 100 মিলিগ্রাম এভিএস যদি তার শরীরে প্রয়োগ করানো যায়, তাহলে তার বেঁচে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। তো এই সমস্ত বিষয়টার জন্যই রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের স্বাস্থ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করেছি, আমাদের রাজ্যে অ্যান্টিভেনাম তৈরি করা হোক, যেটা 2007-8 সাল পর্যন্ত আমাদের রাজ্যে তৈরি হতো, কিন্তু বর্তমানে এই রাজ্যে আর তৈরি হচ্ছে না, বা অন্য রাজ্য থেকে আনতে হচ্ছে। এবার যেটা আনছে টাকা খরচ করে আনলেও আমাদের রাজ্যের জন্য রাজ্যের বাসী সে অর্থ উপকৃত হচ্ছে না।
সরকারের তরফে এই ধরনের মৃত্যুর ক্ষেত্রে অনেক সময় ক্ষতিপূরণ দেওয়া হয়। এখন এই ওষুধ তৈরির বিষয়ে রাজ্য কতটা উদ্যোগী হয় এখন সেটাই দেখার। ক্যামেরায় সূর্য শঙ্কর অধিকারীর সঙ্গে ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।